মৌসুম চলতে, ভরা মৌসুম চলতেছে, কিন্তু মাছের দাম আসলে কম নেই। এই মাছের 700 টাকা করে কেজি, বুঝছেন? আসলে এভাবে তো মাছ যেভাবে বিক্রি হচ্ছে মানে মার্কেটে সেইভাবে তারাও কিনতেছে, বেচতেছে, এই করে কিন্তু আমাদের তুলনামূলক আমাদের বেশি মনে হচ্ছে আর কি, বুঝছেন? এই আর কি, এই মানে কিনতে হয় তাই কিনতেছি, নাহলে তো মাঝে আর তিন দিন পরে পাওয়া যাবে না। যেরকম এখন আগের তুলনায় মানে এক সপ্তাহের আগের তুলনায় এখন মাছের দাম, মাছও কম, দামও বেশি।
আসলে ইলিশের যে ভরা মৌসুম মূলত এখনই শুরু হয়েছে। এখনো আমাদের সেভাবে মাছ পড়তেছে না, বিশেষ করে আমাদের এই পশুরে। তবে পশুরে থেকে তো ব্যাপক হারে পানি নামতেছে। আমরা আশা করি খুব দ্রুতই আমরা অনেক মাছ পাবো। তাছাড়া এবার প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির পানি নামার সাথে সাথে মাছ উঠবে। এবং আমাদের আগামী মাস থেকে আপনারা জানেন যে মা ইলিশের যে অবরোধ 22 দিনের, সেটাও শুরু হবে। এখনো নির্দিষ্ট ডেটও হয়নি। তবে আমরা খুব আশাবাদী খুব দ্রুতই আমরা এখানে মাছ পাবো। সেইভাবে জেলেরা সহ আমরা সবাই আশাবাদ ব্যক্ত করি।